এবং অন্য যারা পর্যালোচনা করেছেন তারাও পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ভালো রেজাল্ট করে পড়াশোনা করে এসেছে। এই বিষয়টা আমাকে অত্যন্ত আলোড়িত করেছে। আরেকটি বিষয়, যে বইটি আমি লিখেছি সেই বইটি একদম জনগণের কাতারে থেকে যে অনুভূতি, সেখান থেকে আমি লিখেছি। এই বইটি হয়তো একাডেমিক্যালি কোনো মূল্য নেই, কারণ একাডেমিক চিন্তা করে সেটা আমি লিখি নাই, আমি রেফারেন্স যুক্ত করি নাই, কোনো আমার যা মনে হয়েছে তাই হয়তো আমি লিখেছি, যে কারণে এটার একাডেমিক মূল্য হয়তোবা কম,
আমার মোবাইল বন্ধ।
না, সামনে তারা আছে না স্যারেরা।
কিন্তু যা লিখেছি সত্য লিখতে চেষ্টা করেছি। আরেকটি বিষয় আমার কাছে মনে হয়েছে যে এই যে আমরা বাংলা ভূখণ্ডের মানুষ, এই যে হাজার বছর আগে থেকে যে লড়াইটা আমরা করে যাচ্ছি নিজের নিজের ভাষা, নিজেদের ভাষা এবং সংস্কৃতি রক্ষার জন্য, অনেক আগ্রাসন এসেছে আমাদের মধ্যে। সবাই এসে আমাদেরকে গিলতে পারে নাই, বরং ওরা আমাদের ভিতরে ঢুকে গেছে, ঢুকে গিয়ে আমরা এদেরকে আত্মীকরণ করে ফেলছি, ওইটা আমরা আবার বেঁচে আছি। এখানে এক স্যার বলেছেন যে চৈতন্যবাদ এবং সুফিবাদ, 1971 সালের যে স্বাধীনতার যুদ্ধ বা 2024 সালের যে গ্রাফিতির ভাষা, এই সবগুলি আমাদের জাতীয় ঐক্য এবং জনগণের ঐক্যের ভিত্তি। এবং এইগুলি যখন আমরা প্রত্যেকটাকেই গ্রহণ করতে পারবো, এই যে মালাটা, এই যে সুতাটা, এই সুতাটা যখন আমরা নিব তখন একটা মালা হবে, এবং সেই মালাটার ভিতর দিয়ে বিকশিত হবে আমাদের জনগণের সংস্কৃতি। আসলে এই কথাটা হয়তো আমি বোঝাইতে চাইছি, ভবিষ্যতে আমরা চেষ্টা করব যে এই বিষয়গুলি ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে ইয়ে করা। আরেকটা বিষয় আমার অত্যন্ত ভালো লাগছে, আমি নিজেও যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে প্রশ্ন করতে হবে, প্রশ্ন না করলে তো উত্তর পাওয়া যাবে না। আজকের এই গ্রন্থ আলোচনার ভিতর দিয়ে অনেক প্রশ্ন পাওয়া গেছে এবং সেই প্রশ্নগুলির উত্তর হয়তো আমাকে রেডি করতে হবে, এই প্রশ্নগুলির উত্তর হয়তো আমাকে দিতে হবে। সুতরাং আমার চিন্তার দরজা আরো খুলে গেছে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নাই যে যথেষ্ট সক্ষমতা, চিন্তা এবং চৈতন্য আমার ভেতরে আছে। এবং আমরা যারা এখানে যে আমার স্যার উপস্থিত আছেন, যাকে আমি উস্তাদ মানি, তিনিও আমরা একসাথে বসে এই কথাবার্তা বলি।
তো এভাবে আমাদের চলবে, আমাদের প্রশ্নগুলি চলবে, আমাদের উত্তরগুলি আমরাই খুঁজে বাইর করব এবং বাইর করে আমরা একটা ঐক্যে পৌঁছবো। ঐক্যে পৌঁছাই আমরা আমাদের কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রশ্ন মানুষকে সমৃদ্ধ।